সর্বপ্রথম আজকে আমি আমাদের এখানে জাতীয়তাবাদী দলের জিয়ার সৈনিক যারা উপস্থিত হয়েছেন, আমাদের আজকে এখানে ছোটখাটো একটা অনুষ্ঠান ছিল যে আমাদের গোলাম রসুল গোলাপ ভাইয়ের নেতৃত্বে একটা বিএনপির অস্থায়ী একটা কার্যালয় আজকে আমরা ফিতা কাটার মাধ্যমে শুভ উদ্বোধন করেছি। এরপর আপনার যে প্রশ্নটা ছিল যে যারা ভিন্ন মতের রাজনীতি করেছে এতদিন, স্বৈরাচার দলের সাথে সম্পৃক্ততা ছিল, আওয়ামী লীগ বলেন বা তাদের অঙ্গ সংগঠনের যে সকল নেতাকর্মী ছিল, তারা, আমি ব্যক্তিগতভাবে নিশ্চয়তা দিচ্ছি, দেশ নায়ক তারেক রহমান এবং আমাদের প্রিয় নেতা মজনু ভাই এবং আমাদের নেতা জনাব গোলাম রসুল গোলাপ ভাইয়ের পক্ষ থেকে যে প্রত্যেকটা ভিন্ন মত এবং ভিন্ন মতাবলম্বী রাজনৈতিক দলের সদস্য আমাদের ফুলগাজীর মাটিতে নিরাপদ, শতভাগ নিরাপদ। এবং কেউ যদি আমাদের দলের অতি উৎসাহী হয়ে কেউ যদি কখনো বা আমাদের দলের নাম ভাঙিয়ে যদি চেষ্টা করে যে কোনো আওয়ামী লীগ বা ছাত্রলীগ বা যুবলীগ তাদের কোনো স্থাবর অস্থাবর, তাদের জান মাল এগুলোর উপর যদি কোনো ক্ষয়ক্ষতি করার চেষ্টা করে, সেই ক্ষেত্রে আমাদের সবার কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা বিনীতভাবে তাদেরকে ওইখানে বেঁধে রেখে আমাদেরকে খবর দিবেন, আর না হলে সরাসরি আমাদের গোলাপ ভাইয়ের কাছে বা আমাদের নেতাকর্মী যারা আছে, যার যার সাথে সম্পর্ক আছে তাকে ফোন দিবেন, আমরা এটা শক্ত হাতে দমন করব এবং ওইখানে বিচার করে তাদেরকে আপনার সুস্থ বিচার মাধ্যমে আইনের আওতায় আমরা সোপর্দ করব। আমার মনে হয় খোঁজ খবর আমাদের থেকে আপনাদের কাছেই ভালো আছে, যেহেতু আপনারা সাংবাদিক ভাইয়েরা পুরা ফুলগাজী উপজেলায় ঘুরেছেন। আপনারা দেখেন ফুলগাজী উপজেলার প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নে কিন্তু সংঘর্ষ হয়েছে, ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, কিন্তু ফুলগাজীতে কি আপনি কি একজন জার্নালিস্ট হিসেবে বলতে পারবেন কোথাও একজন বড় নেতা থেকে শুরু করে ছোট নেতা পর্যন্ত কারো বাড়িঘরে হামলা হয়েছে, কারো জানের উপর হামলা হয়েছে, কারো সম্পত্তি বা কারো কোনো কিছু কেউ কেড়ে নিয়েছে? এ ধরনের ঘটনা আমরা ঘটতে দিই নাই এবং এটার একমাত্র কৃতিত্ব আমাদের গোলাপ রসুল গোলাপ ভাইয়ের কে দিতে হবে, কারণ উনি বলিষ্ঠভাবে বলে দিয়েছেন এবং সবাইকে উদাত্ত আহ্বান জানিয়েছেন যে যাতে কেউ এ ধরনের কর্মকাণ্ড না করে এবং সবাই এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকে।